জি ভাই, আপনি মানে এখানেই কেন আসছেন, মানে কি কারণে আর কি, ডিটেলস একটু বলবেন? হ্যাঁ,
ভাই আমি আসছি, আমি একজন ড্রাইভার মানুষ। আমার মা ক্যান্সারে আক্রান্ত, আজকে দুই মাস যাবত ধরা খাইছে, ঢাকা মেডিকেলে চিকিৎসা চলতেছে। এখন ঈদের ছয় দিন আগে বলতেছে যে আমাদের থেরাপি মেশিন নষ্ট হয়ে গেছে, আপনারা প্রাইভেট হাসপাতালে কমপ্লিট করেন এগুলা।
ঢাকা মেডিকেল থেকে বলা হয়েছে?
হ্যাঁ, ঢাকা মেডিকেল থেকে এটা বলছে। তো আমাদের জড়োয়াতে ক্যান্সার, তো তো পঁচিশটা থেরাপি পাঁচটা কেমো লেগছে, এগুলা কমপ্লিট করতে বলছে প্রাইভেট হাসপাতালে। তা এখন আমাদের কাছে তো আর টাকা পয়সা নাই, আমরা এক লাখ ষাট হাজার টাকা ছিল আমার মায়ের পিছনে খরচ করে ফেলাইছি। এখন তো আর চিকিৎসা চালানোর মতো না, আমাদের কাছে আর টাকা পয়সা নেই। এই জন্য আমি এই যে যারা গরিবদের দয়া করে ওদের ছবি লাগায়া, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি লাগায় আমার মাকে নিয়ে এখানে বসছি। অনেক মানুষ অনেক তো ভুয়া কাগজপত্র নিয়ে সাহায্য সহযোগিতা উঠায়, এই জন্য দাম পাওয়া যায় না। আমার মাকে সাথে করে নিয়ে আইছি। আমার মার শরীরে চার ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে। আমার মায়ের শরীরে চুলকানি বাইর হয়ে গেছে গা। এখন আমি আমি একটা গাড়ি চালক, আমি তো দুই দুই মাস তিন মাস যাবত আমি তো গাড়ি চালাতে পারতেছি না। আমার মাকে নিয়ে হাসপাতাল হাসপাতালে যেতে হয়। সকালবেলা আটটার সময় ঢাকা মেডিকেল আসলে আমার থেরাপি দিয়ে যাইতে চারটা পাঁচটা বাজে যায়, তখন থেকে আর কোনো ডিউটি করা যায় না। এই
কেন আপনার ফ্যামিলিতে আর কেউ নাই? মানে আপনি অন্য
ফ্যামিলি আছে, আমার ছোট ভাই আছে, আমার ছোট বোন আছে। ছোট ভাই তো ও মার চিকিৎসা বাবদে দিছে পঞ্চাশ ষাট হাজার টাকা দিছে, বলছে আরো দিবে। এ, ও তো সংসার আছে, চলতে হয়, মানুষের ভাড়া গাড়ি চালায়। তো আমার ছোট বোন বিদেশে গেছিল, বিদেশে যাওয়ার পরে তো আমার মা অসুস্থ হয়ে গেছে। এখন মার অসুস্থ কথা শুই না সে বিদেশ থেকে আইসা পড়তেছে, ওখানের মানুষরা বেতন বেতন সব আটকাই দিছে। তাও আগামী মাসে ছাব্বিশ সাতাশ তারিখে আইসা পড়ার কথা। তো উনি আসলে আর কি মার চিকিৎসার ভার নিলে তখন আমি হয়তো একটা গাড়ি করে চালাইতে পারবো। এখন যে বর্তমানে যে চিকিৎসা করব, বর্তমানে যে আমরা ডাইল ভাত খাবো সেই টাকাটা নাই। আমার মার গায়ে চুলকানি হয়ে পড়ে গেছে। প্রাইভেট হাসপাতালে চিকিৎসার কথা বললে আমরা কই থেকে পাবো এই টাকা? এই জন্য আমি জনগণের কাছে, সাধারণ জনগণ যারা আছে, এই জন্য এখানে বলছি, যারা দেখলে শুনবে, আমার মাকে দেখবে, সাহায্য সহযোগিতা করলে আমি আমার মায়ের চিকিৎসাটা চালাতে পারবো। যদি এটাও না হয়, যদি আমার মায়ের চিকিৎসার জন্য, যদি ভালো চিকিৎসার জন্য, যদি উন্নত চিকিৎসার জন্য যদি কেউ আমার মায়ের পাশে দাঁড়ায়, আমার এ পজিটিভ ব্লাড, আমি লাগলে আমার একটা কিডনি দেব, লাগলে আমার একটা চোখ দেব, আমার যে কোনো পার্টস চাইলে আমি পার্টস দেবো। আমার মাকে তাও পয়সা রাখতে হবে, আমার মাও পয়সা থাকবে, আমিও যতদিন আল্লাহ বাঁচায় রাখে আমি থাকবো। আমার মা এই যে এই যে স্টার হোটেলের মশলা বাটছে, চল্লিশ বছর মশলা বাড়িটা আমাদের ছোট থেকে বড় করছে। এই মশলা বাটছে যে হোটেলের থেকে ছয় হাজার টাকা অনুদান দিছে আমার মাকে, তো ওনাদের ওনাদের সমর্থে যা ছিল তাই করছে। আর আমি প্রতারক না, আমি এই যে একটা পরিবহনের ড্রাইভার, আমার কাছে কাগজপত্র আছে, তারপরে আমার ন্যাশনাল আইডি কার্ড আছে, লাইসেন্স আছে, এই যে এই লাইসেন্স, ন্যাশনাল আইডি কার্ড। তো আমি এখন তিন মাস যাবত কোনো গাড়ি চালাতে পারতেছি না, আমার মাকে নিয়ে হাসপাতালে হাসপাতালে ঘুরতেছি। এখন যে ঢাকা মেডিকেল থেকে বলে দিল যে আপনারা বাইরে থেকে প্রাইভেট হাসপাতাল থেকে আপনারা এগুলো কমপ্লিট করেন, তারপরে চিকিৎসা পরে। এখন আমরা খাওয়ার টাকা নাই, আমাদের ঘর ভাড়া জমে গেছে, আমাদের মার ওষুধের টাকা নেই, যেখানে কতগুলো ওষুধ আছে এই ওষুধগুলো শেষ হলে আমাদের আর কোনো ওষুধ নাই। এই মার জন্য ওষুধ কিনতে হবে, আমাদের কাছে আর টাকা পয়সা নাই। আল্লাহ যদি দয়া করে আমার মার চিকিৎসার জন্য যদি একজনকে পাঠাইতো তাহলে ভালো হইতো। প্রবাসী ভাইরা কত টাকা কত দিকে নষ্ট করে, এই প্রবাসী ভাইরা যদি আমার মায়ের দিকে একটু তাকাইতো আমার মার চিকিৎসাটা হইতো। ব্যারিস্টার সুমন স্যার যদি আমার মার দিকে একটু নজর দিত তাহলে আমার মার চিকিৎসাটা হয়ে যেত। তৌহিদ আফ্রিদি স্যার যদি আমার মায়ের দিকে একটু নজর দিত তাহলে আমার মার চিকিৎসাটা ভালোভাবে হতো। যাদের যাদের ছবি লাগাইছি ওনারা জন জনদরদি, গরিব মানুষকে পাইলে হেল্প করে, দয়া করে, এই জন্য ওনাদের ছবিগুলো লাগাইছি। প্রধানমন্ত্রীর কাছে দয়া চাইছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পায়ে ধরে বলি আমার মায়ের যেন চিকিৎসাটা ভালো ব্যবস্থা করে দেয়, এমন জানি লোক জানি পাঠায় দেয় আমার মায়ের যেন ভালো চিকিৎসা হয়, আমার মা যেন বেঁচে থাকে। বিনিময়ে আমার কিডনি চাইলে আমি কিডনি দিয়ে দেবো, যদি আমার চোখ চায় আমি চোখ দিয়ে দেবো। আমার চল্লিশ বছর যাবত আমার মা আমাদের কোলে পিঠে করে মানুষ করেছে, হোটেলের মশলা বাটা। আমার বাবা ছোট থেকেই মারা গেছে,
মানে বাবা ছিল না ছোট থেকে?
ছোট থেকে আমার বাবা মারা গেছে।
আপনার বয়স তখন কত? বাবা যখন
আমার বাবা যখন মারা গেছে তখন আমার বয়স ছয় সাত বছর হবে, আমার বয়স ছয় সাত বছর হবে। তাহলে আমার আরো ছোট দুই ভাই বোন আছে।
আপনি কি ফ্যামিলিতে বড় সবার?
জি, আমি সবাই বড়। এখন আমি বড় হিসাবে তো আমার কর্তব্য বেশি, এই জন্য আমার মাকে নিয়ে আমি হাসপাতাল হাসপাতালে ঘুরতেছি। আমাদের কাছে যা টাকা পয়সা ছিল সব খরচ হয়ে গেছে। এখন আমাদের ঘর ভাড়াও দিতে পারতেছি না, ভাড়া বাসায় থাকি, আমার মার চিকিৎসা চালাইতে পারতেছি না।
আল্লাহ।
ঢাকা মেডিকেলে তো কম টাকা লাগে, ঢাকা মেডিকেল থেকে বলে দিছে আমাদের কেমো মেশিন, থেরাপি মেশিন নষ্ট হয়ে গেছে, আপনারা প্রাইভেট হাসপাতালে এগুলো কমপ্লিট করেন, পয়সা থাকেন, অবহেলা করেন না, তাহলে রোগ গাড়ায় যাবে। এই জন্য আমি কোন কোন ক্লিয়ার না পাই আমি এখানে বসছি। আমি ব্যানারটা ছাপাইছি, আমাদের যা টাকা পয়সা আছিল, যা কথা আছে, এখানে কোনো মিথ্যার আশ্রয় নেই, যা নিছি সব সত্য। আমি কোনো মিথ্যার আশ্রয় নেই। আমার মার শরীরে চুলকানি ভরে গেছে, আমার মার উন্নত চিকিৎসার দরকার, আমার মাকে প্রাইভেট হাসপাতালে রেখে ভালো চিকিৎসা দেওয়ার দরকার। আমার মাকে আমার মাকে বাঁচানোর জন্য আমার কিডনি দিয়ে দিতে রাজি, বোঝেন না। আমাদের ছোটকাল থেকে আমার বাপ ছাড়া আমাকে মানুষ করছে, আমরা দুই ভাই এক দুই ভাই এক বোন, আমাদের ছোট থেকে এখানে মানুষ করছে। ছোট ভাই ভাড়া প্রাইভেট চালায়, ও পঞ্চাশ ষাট হাজার টাকা এখানে হেল্প করছে, লাগলে আরো দেবে বলছে।
আর বাকিগুলো আমি দিছি। এখন লাগলে আমাদের কাছে তো আর টাকা মনে হয়, যে আমার মায়ের চিকিৎসার পাশে দাঁড়াবে, আমার যদি কিডনি চায় আমি হাসি মুখে কিডনি দেবো, আমি সাইন করে দেবো যে আমার মায়ের চিকিৎসার জন্য আমি একটা কিডনি দিলাম। আমার এ পজিটিভ ব্লাড, আমার চোখ চাইলে আমি চোখও দেবো, আমার যে কোনো পার্টস চাইলে আমি পার্টস দেবো। আমার মায়ের উন্নত চিকিৎসার দরকার, আমার মায়ের পাশে আপনারা দাঁড়ান, দয়া করে আপনাদের পায়ে ধরি, আমার মায়ের পাশে একটু দাঁড়ান, আমার মায়ের চিকিৎসাটা চালায় নেন। আল্লাহ তুমি আমার মাকে বাঁচানোর জন্য একজন পাঠায় দাও আল্লাহ।
আর আর কত টাকা হইলে মানে উনি কত টাকা লাগতে আর লাগবে? ডাক্তার ডাক্তার থেকে কি বলা হয়েছে?
এখন এখন ডাক্তারে বলছে আপনারা তিন চার লাখ টাকা তিন চার লাখ টাকা হাতে রাখেন, এই তিন চার লাখ টাকা আপনার মায়ের চিকিৎসার দরকার পড়বে। এখানে লেখা আছে যে, এখানে লেখা আছে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা লাগতে পারে।
হ্যাঁ, লাগতে পারে।
হ্যাঁ জি, তো এই জন্য আমাদের কাছে তো টাকা পয়সা নেই। এখন মাকে, মার অসুখ আমরা কি বসে থাকতে পারি? আমাদের যা সামর্থ্য ছিল আমরা করছি। এখন এখন যদি আমার মায়ের পাশে কেউ দাঁড়ায় চিকিৎসার জন্য, আমার যদি একটা কিডনি চাই আমি কিডনি দেবো, হাসি মুখে কিডনি দেবো। আমি সাদা কাগজে সাইন দিব যে আমার মা অসুস্থ, আমার মাকে বাঁচানোর জন্য আমি একটা কিডনি দান করলাম। আমার যদি কেউ চোখ চায় আমি চোখ দেবো, যে কোনো অঙ্গ চাইলে আমি অঙ্গ দেবো, আমার কাছে কোনো বাধা নাই। আমার মা চল্লিশ বছর যাবত আমাদের কোলে পিঠে করে মানুষ করছে, বাসা ভাড়া রাইখা সকালে ঘরে তালা মারা যাইতো, হোটেলে মশলা বাড়তে, সন্ধ্যার পরে আসতো, আবার পাতিলে করে ভাত নিয়ে আসতো। আমাদের তিনজনকে এইভাবে মানুষ করছে।
না।
তো আমাদের পাশে যদি সহৃদয় ব্যক্তি যদি থাকেন আমাদের পাশে দাঁড়ান, সাধারণ জনগণ যারা আছেন আমাদের পাশে দাঁড়ান, আমার মার চিকিৎসাটা চালান। আমার মা অসহায় হয়ে গেছে, আমরা অসহায় হয়ে গেছি। এখন আমার মার চিকিৎসা যদি ঠিকভাবে চালাইতে না পারি তাহলে আমার আত্মহত্যার পথ বাইসা নিতে হবে। কারণ আমরা আমরা যদি বাইসা থেকে যদি মার এই কষ্ট দেখি তাহলে আমাদের ভালো লাগে না, আমাদের মরে যেতে মনে চায়। এই জন্য আমাদের আত্মহত্যার পথ বাইসা নিতে হবে।
হুম।
আমার মা যদি চিকিৎসা যদি ব্যবস্থা করে কেউ, তাহলে আমার আবার কিডনি দেবো, আমার এ পজিটিভ ব্লাড, আমার কিডনি আমি দিতে রাজি। আর যদি মা মাকে বাঁচানো যদি যদি কেউ সাহায্য সহযোগিতা করে, তার পায়ে আমি দশ বার সালাম করবো, আমি পা পায়ে ধরে সালাম করবো, আমার মা আমার তোরা তাহলে মনে করেন আমার মায়ের চিকিৎসাটা হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আসলে কিছু বলার নেই, আমি আসলে আর কি বলবো, সব তো আপনারা শুনলেন তার মুখ থেকেই। আসলে তিনি আহ, আমরা সাম্প্রতিক সময় আমরা দেখে থাকি যে আসলে অনেক ছেলেপেলেরা, অনেক আহ, সন্তানরা তার পিতামাতা বা বাবা মাকে আহ, অসহায় রেখে চলে যায় বা রা- বাহিরে বের করে দেয় বা বৃদ্ধাশ্রমে যেয়ে রেখে আসে। কিন্তু এই আপনার এই ভাইয়ের যে আহ, কথাগুলো শুনলেন, আপনাদের কি মনে হয় আসলে আহ আহ, তার মায়ের প্রতি যে এত ভালোবাসা, আহ, অনেক ভা- সে তার মাকে অনেক ভালোবাসে। তো আসলে তার মুখ থেকে তো শুনলেন তার তার মা মাকে ছাড়া সে কতটুকু অসহায় বোধ করবে। তো আপনাদের কাছে আমি বলবো যে আসলে আপনারা ঘটনাটি শুনে শুনলেন এবং যদি যত যে যতটুকু পারেন ওনাকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আমাদের সামান্য কত কত লক্ষ টাকা লাগবে তো বলেন?
এই সাড়ে তিন লক্ষ টাকা আপাতত, সাড়ে তিন লক্ষ টাকা লাগবে। এক লাখ ষাট হাজার টাকা তো গেছে গাই, এখনো সাড়ে তিন লক্ষ টাকা ডাক্তার সাহেব বলছে সাড়ে তিন লাখ চার লাখ টাকা আপনার হাতে রাখবেন, আপনার মায়ের চিকিৎসার জন্য এখনো লাগবে।
হ্যাঁ।
এখন আমাদের কাছে সাড়ে তিন টাকা নাই।
আহ, আচ্ছা দর্শক, আপনারা শুনলেন যে ওনারা আসলে ওনার কাছে ওনা- ওনাদের কাছে যা যা ছিল সবই আহ, শেষ হয়ে গেছে। তার মায়ের পিছনে আহ, ব্যয় করতে করতে খরচ ক- খরচ করে সব শেষ করে ফেলেছে। আহ, তার তাদের কাছে আর অবশিষ্ট কিছু নেই। তো এখন তো আর তার এ পর্যন্ত এখনো তার আহ ওই পর্যায়ে আসেনি, সুস্থতার মানে পরিপূর্ণ সুস্থ হওয়ার জন্য এখনো আরো সাড়ে তিন লক্ষ টাকার মতো লাগবে। তো এটা আসলে সকলে যদি মিলে যদি এই সহযোগিতাটা আহ, করা হয় তাহলে এটা বেশি কোনো টাকা না। তো আশা করি সবাই চেষ্টা করবেন। ওনার ইয়া, বিকাশ নাম্বার আমরা দিয়ে দিব, আহ, ওনার উম, বিকাশ নাম্বারটা দিয়ে দিব। তো ওনার মুখ থেকেই আপনার বিকাশ নাম্বারটা নেবেন। আর আর প্রয়োজনে আহ, ওনার ইয়া, যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে করার চেষ্টা করবেন, তাদেরকে তাদের থেকে বিস্তারিত আরো ভালোভাবে জেনে নেবেন, আহ, নি- জেনে নেবেন। আহ, আপনার বিকাশ নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার বিকাশ নাম্বার হচ্ছে zero one nine five seven two seven five eight six two. আর সরকারি কোনো সহযোগিতা পাইতে হইলে সোনালী ব্যাংক অ্যাকাউন্ট লাগে। এই সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট এটা one six one zero five zero one zero one four nine eight zero, এটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আর উপরেরটা হচ্ছে বিকাশ নাম্বার। যদি আপনারা মনে চায় আমার মায়ের চিকিৎসার জন্য যে যা পারেন আমার মায়ের জন্য চিকিৎসার জন্য সহযোগিতা করেন। আপনাদের দুইটা পায়ে ধরেই আমার মাকে বাঁচাইতে হবে। আমার মাকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি। আসসালামু আলাইকুম।
দর্শক, যেমনটি দেখছিলেন আপনার মানে এই ব্যানারটিতে দেখতে পাচ্ছি যে উনি আহ, ওই তৌহিদ আফ্রিদি, তারপর ইয়া ইরফান, আহ, হচ্ছে আর হচ্ছে ইয়া ওই ইয়া নামটা ভুলে গেলাম, ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন উনি ওনার ছবি লাগিয়েছেন।
ব্যারিস্টার সুমন স্যার।
আসলে ওনাদের ছবি লাগানোর ওনার একটাই উদ্দেশ্য যে তার তারা আহ, মানে অনেক আহ, মানে অনেক সহযোগিতা করে থাকে, তো তাদের কাছে তার আহ, সহযোগিতা সহযোগিতার হাত বাড়ানো বাড়ানো আর কি, তাদের কাছ থেকে কিছু সহযোগিতা চাওয়ার উদ্দেশ্য উদ্দেশ্যে সে ব্যানারে তাদের এই ছবিগুলো লাগিয়েছে। তো আহ, এই তো আপনারা তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।